আবৃত্তি করছি কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা স্মৃতির শহর একদিন কেউ এসে বলবে তোমার বসবার ঘরে একটা চৌকি পাতবার জায়গা আছে আমি ওইখানে আমার খাটি এনে শোব গাছতলা আমার আর ভাল লাগে না একদিন কেউ এসে বলবে তোমার ভাতের থালা থেকে আমি তিন গ্রাস তুলে নেব কারণ আমার কোনো থালাই নেই আমার অনাহার এক ঘেমের মতন করে চলছে আর আমার ভাল লাগে না গাড়ি বারান্দার তলা থেকে ধুলো মাখা তিনটে বাচ্চা ছুটে এসে বলবে বগু আমরা বাসির উঠি চাই না পাঁচ দয়া চাই না আমাদের সাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরিয়ে চুল আঁচড়ে দাও আমাদেরও গাল টিপে দিয়ে বলো সাবধানে আমরাও স্কুলে যাব একদিন কয়লা খনির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ সে অবাক হয়ে বলবে এ কি আমার জন্য শোক নেই কেন দিনামাইটি নিয়ে আমি গিয়েছিলাম গভীর থেকে আরও গভীর আমি ফিরিনি কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে আমার নামে তোমরা কেন রাখোনি শহরের রাস্তার নাম তবে এসব রাস্তা কাদের নামে তাদের তো চিনি না একদিন ধান খেতে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ নিজের চেয়ে আরো অনেক লম্বা হয়ে উঠে গলা তুলে বলবে তোমরা তোমরা যারা কোনো দিন কাদা জল মাখনি মাটিতে শোনি কোনো আওয়াজ জানো না ঘাম রক্ত উৎকণ্ঠায় সবুজ হয় সোনালি সেই তোমরাই শস্য নিয়ে জানি করো আর আমার সন্তানরা থাকে উপবাসী তোমাদের লজ্জা করে না তোমাদের লজ্জা করে না আমি আসছি আমি